স্কোয়াড্রন লিডার আশরাফ ইবনে আহমেদ। তো তার কাছে আমি একটা ইনফরমেশন পাই, যেমন সে তখন ঢাকায় ছিল, তার ইউনিটে ছিল, সে মিগ টোয়েন্টি নাইনের পাইলট ছিল। সে আমাকে ওই সাতটা বা সাড়ে সাতটার দিকে জানায় যে তার একজন আত্মীয় সিভিল, সে নাকি তাকে ফোন করেছিল এবং তারা বলেছিল যে তারা খুব ভয় পাচ্ছে, মানে এই জিনিসটার সাথে অনেকগুলো প্রোগ্রামার যুক্ত ছিল। প্রোগ্রামার, এই যে জিনিসটা আমি অনেকে বলতে শুনেছি আবার অনেকে বলতে শুনি, প্রোগ্রামার মানে উনি হচ্ছেন খুব ভালো। আচ্ছা, ওনার ব্যাপারটা বলি, উনি হচ্ছে আশরাফের ক্লোজ আত্মীয় ছিল। আশরাফের মাধ্যমে সে ডিজিএফআই তে একটা কাজ পায়। প্রথমে মনে হয় ওর একটা ওয়েবসাইট, ও ডিজিএফআই এর কিছু অফিসারের সাথে তার পরিচয় হয়, পরিচয় হওয়ার পরে সে প্রথমে কিছু ওয়েবসাইট বানানোর কাজ এগুলি পায়। পরবর্তীতে সে নাকি কল করে বলেছে যে ওদেরকে একটা কাজ দিয়েছে যেখানে অনেকগুলো প্রোগ্রামার একটা রুমে ছিল। জিনিসটা আপনাকে বুঝাই, তাদের কাজটা কি ছিল, ধরেন অলরেডি কিলিং শুরু হয়ে গেছে, অফিসাররা বিভিন্ন জায়গায় ছিটকে ছিটকে চলে গেছে, কেউ কবরস্থানে, কেউ কারো কোনো এনসির বাসায়, কেউ কারো কোনো জেসিওর বাসায় গিয়ে আত্মগোপন করে আছে। তখন তারা কি করছে, সবাই টেলিফোনে কথা বলছে, আমার বাসায় সবাই ঠিক আছে কিনা বাইরে ফোন দিচ্ছে। এই টেলিফোনটা যাওয়ার সাথে সাথে একটা জিআর বা একটা ম্যাপিং জিওগ্রাফি ব্যবহার করে, অর্থাৎ ওই ফোনের সিগন্যালটা ধরে ওনার লোকেশন বের করা যায়, এইরকম একটা প্রোগ্রাম সেই সময় ওখানে ওনার আগে থেকে সেট করা ছিল, কতটা পরিকল্পিত। সেই প্রোগ্রামারটা ওই ওই কাজটার সাথে যুক্ত ছিল এবং তার ভাষ্য মতে তার সাথে আরো কয়েকজন ওই টেবিলে ছিল। এখন ওইখানে এই কাজটার যে কমান্ড দিচ্ছিল তাকে তারা দেখে নাই। যেমন আমরা আজকাল অনেক সাইবার ইয়ে দেখি না, ক্রাইম দেখি না, যে আপনি বসকে দেখতে পাচ্ছেন না, শুধু তার ভয়েস কমান্ড শুনছেন। সে যেমন বললো যে ওকে একটা সিগন্যাল দিল, ওই সিগন্যাল দেওয়ার সাথে সাথে ওনারা কি করলো, ওনারা ম্যাপিং করে ওই জিআরটা বের করলো এবং বের করে ওই লোকেশনটা দিল যে এই লোকেশনে এই লোকটা আছে। এবং একটু পরে দেখা গেল যে বিডিআর এর লোকে ওই জওয়ানগুলো ঠিক ওই লোকেশনে গিয়ে ওই অফিসারটাকে ধরে এনে মারছে। এটা হয়েছিল। এখন এইটার টেকনোলজি কি বা সেটা আমার জানা নাই, কিন্তু এটা আরো রিসার্চের মানে জায়গা রাখে এবং কমিশন এটা করতে পারে। যে এবং আমি যতটুকু জানি যে গ্রামীণ ফোন, সিটিসেল যেই এটা ব্যবহার করুক না কেন, যার যেই ফোন থাকুক না কেন, ওই ফোনটা ইন্টারসেপ্ট করার জন্য একটা পার্টিকুলার ডিভাইস দরকার ছিল, যেই ডিভাইসটা ওই বিডিআর এর ভেতরেই লাগানো থাকতে হবে। এবং এটা আমার ইন্টারোগেশন, যখন আমি সাতাশে ফেব্রুয়ারি ঢুকি, আমি জিজ্ঞেস করেছিলাম যে এরকম কোনো তোমাদের টাওয়ারে কোনো মেশিন লাগাইছে নাকি, তখন অনেক সৈনিক বলেছে যে হ্যাঁ তো স্যার লাগাইছে। ওই বিষয়টা আসতে পারে আর কি। তো তখন ওদেরকে এমপিরা ধরে ফেলে, ধরে ফেলার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করারও প্রায় বিশ মিনিট বা পঁচিশ মিনিট পরে তারা স্বীকার করে যে তারা ডিজিএফআই লোক। যেটা আমি বলেছিলাম যে নয়টা দশ মিনিটে যদি ফায়ার শুরু হয় তাহলে আটটা বিশ মিনিটে আমাদের ইউনিটের সামনে সিভিল পোশাকে ডিজিএফআই এর সৈনিকরা কি করছে। এবং ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় ওরা বলে যে স্যার আমাদের উপরে আদেশ আছে যে ইউনিটের ভিতরে কি কি কাজ হচ্ছে বা কি হচ্ছে এটা উপরের দিকে জানানো। তো পরবর্তীতে আমি এটা অন্য ইউনিটে কল করে জেনেছি যে ওদের ইউনিটেও কি সকালবেলা এরকম লোক ছিল, এবং আমি জেনেছি যে হ্যাঁ সব ইউনিটেই লোক ছিল। আমাদের তো ওই সময় যেহেতু আমি ক্যাপ্টেন, আমার কন্টেম্পোরারি কোর্সমেটরা অ্যাডজুটেন্ট বা কোয়ার্টার মাস্টার ছিল, সুতরাং আমি আমার কোর্সমেটদের যারা যারা ছিল, যেমন সিগন্যালসে আমার একটা কোর্সমেট ছিল, ওকে কল করেছি, সব ইউনিটেই ডিজিএফআই এর লোকজন বসেছিল।
আটটা বা সাড়ে আটটার দিকে। এটা হলো একটা পয়েন্ট যেটা আমি প্রশ্ন রেখেছিলাম যে তাহলে কি ডিজিএফআই কিছু জানতো আগে থেকে? না জানলে আপনার, আমরা তো কিছুই জানতাম না। ওই এত তার আগের দিন কোনোদিন এরকম কোনো ঘটনা হয় নাই যে সিভিল পোশাকে কেউ ঢোকার চেষ্টা করছে, কিন্তু ওই দিন কেন? এবং ওদের উপরে আদেশ হচ্ছে যে আর্মির ভিতরে কি হচ্ছে, আমাদের ভেতরে কোনো অশান্তির সৃষ্টি হলো কিনা, আমাদের এখানেও কোনো বিদ্রোহ হচ্ছে কিনা, সেই রকম বিষয়গুলো উপরের দিকে জানানো। এটা গেল ফার্স্ট পয়েন্ট। তো ওই দিন আমরা মুভ করতে পারিনি, মানে যেদিন পঁচিশে ফেব্রুয়ারি ঘটনা হলো সেদিন সকালবেলা যখন ফায়ার হওয়ার পরপরই আমাদের ইউনিটের বিভিন্ন অফিসারদের কাছে সমানে কল আসছিল যে তোমরা কখন আসবা, কিন্তু আমাদেরকে বেসিক্যালি বাধা দিয়েছিলেন আমাদের ব্রিগেড কমান্ডার নিজে, যিনি হচ্ছেন ব্রিগেড কমান্ডার ওয়াহিদ স্যার। তার কথা আমি বলেছিলাম যে উনি মাত্র সাত দিন বা দশ দিন আগে আমাদের ওখানে নতুন পোস্টেড হয়েছিলেন, আগের যে ব্রিগেড কমান্ডার ছিলেন উনি চলে গিয়েছিলেন। এই যে পোস্টিং এর বিষয়টা, এটা হচ্ছে আমি বলবো যে এক একজন তো এক একটা পার্ট কাভার করছে। আমি বলবো যে পোস্টিং এর বিষয়গুলো, যেমন কর্নেল কামরুজ্জামান জামান স্যার আগে বললেন যে স্যারকে পোস্টেড আউট করে দেওয়া হলো, এই যে পোস্টিং এর বিষয়গুলো আমরা দেখলাম আমাদের সিও যিনি ছিলেন কর্নেল মেহেদি স্যার, স্যারও সাত আট দিন আগে হঠাৎ করে পোস্টিং হয়ে আমাদের ইউনিট থেকে বিডিআর এ পোস্টিং হলেন। আবার আমাদের যিনি ব্রিগেড কমান্ডার উনিও অন্য জায়গা থেকে পোস্টিং হয়ে এখানে আসলেন। সমস্ত ব্রিগেড কমান্ডাররাই নতুন আসলেন। পুরো ঢাকাটাকে মনে হচ্ছে যেন সেট করে রাখা হয়েছে থ্রু পোস্টিং। যেটা আমি এমএস এমএস কে প্রশ্ন করেছি যে স্যার এই প্রশ্নের যদি উত্তর দিতে পারেন, কেন এই পোস্টিং গুলা হলো, কেন বিডিআর এর ওই সাতান্ন জন অফিসারদেরকে গত তিন মাসে পোস্টিং করে এখানে আনা হলো, আপনি যদি আমাকে এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি চাকরি করব। ওনারা এই প্রশ্নের উত্তর দিতে পারেন না এবং ওনারা ভয় পেয়েছেন যে আরে তুমি ফোনে আমাকে এসব জিনিস জিজ্ঞেস করতেছো। সো এই প্রশ্নটা থেকে যায় যে ওই সময় যারা এমএস ব্রাঞ্চের দায়িত্বরত ছিলেন, এমএস ব্রাঞ্চের দায়িত্বরত ছিলেন এবং তার উপরে যারা হায়ারার্কি অর্থাৎ চিফ তখনকার সেনা প্রধান, ওনাদের নলেজ ছাড়া তো এই পোস্টিং গুলো হয়নি। তো এই জায়গায় একটা বিশাল একটা কাজ করার জায়গা কমিশনের, যে এই পোস্টিং গুলা কাদের অর্ডারে হয়েছিল, কি ক্রাইটেরিয়াতে ওনাদেরকে তখন এইভাবে পোস্টেড করা হলো, কেন এত কুইক, মানে এই জিনিসটা তো সন্দেহের উদ্রেক করে, তাই না? যে আঠারো ইঞ্জিনিয়ার্স এর কর্নেল মেহেদি স্যার এত ইম্পর্টেন্ট সব কাজ করছিলাম, কারণ তার আগের দুই বছর কিন্তু, ওই ঘটনার দুই বছর আগে কিন্তু আমরা সবাই সিভিলি ডিপ্লয়েড ছিলাম, আমাদের মাইন সুইপিং চলছিল, আমাদের ইউনিট রাজুকে কাজ করছিল, বিভিন্ন ইম্পর্টেন্ট কাজে মেহেদি স্যার খুব শক্ত হাতে কাজ করছিলেন। তো যখন যেই মানুষটা শক্ত হাতে কাজ করছিলেন তাকে কেন আপনারা বিডিআরে নিয়ে গেলেন, এই প্রশ্নগুলো তো থাকে। তো সেই জিনিসটা আমি কভার করেছিলাম এবং সেই দিন সারাদিন আমাদেরকে যেতে দেওয়া হলো না। এমআইএসটি থেকে সব অফিসাররা, আমি যেহেতু ইঞ্জিনিয়ার্স ব্যাটালিয়নের ইঞ্জিনিয়ার্স এর সব অফিসারদেরকেই বাধ্যতামূলকভাবে এমআইএসটির অর্থাৎ মিলিটারি ইয়াতে সিভিল ইঞ্জিনিয়ারিং করতে হয়। তো সেই সময় কিন্তু ক্যাপ্টেন ফুয়াদ স্যার যার কথা বললেন, উনি আমার ইউনিটের অফিসার ছিলেন, ফর্টি সিক্স লং কোর্সের স্যার, সুবাল স্যার, ওনারা সবাই ইয়ে থেকে চলে আসলেন এবং এসে ওনারা বলতেছেন যে আমাদের অস্ত্র কোথায়, আমরা যাবো কখন। ওনাদের এটা মাথায় নেই যে আমাদেরকে যেতে দেওয়া হবে না। এবং উল্টো আরো কোয়ার্টার গার্ডকে খুব নিরাপদে রাখতে বলা হলো যাতে হঠাৎ করে মাথা গরম করে কোনো অফিসাররা অস্ত্র নিয়ে বের না হতে পারে। ওই দিন সারাদিন আমরা বের হতে পারিনি, আমাদের কাজ ছিল পঁচিশ তারিখে সারাদিন টিভির সামনে বসে বসে দেখা যে আসলে কি আপডেট দিচ্ছে। এবং আমি আরেকটা কথা বলেছিলাম যে জিনিসটা অনেকে মিস করেছেন, যে এনডিটিভি, ভারতের এনডিটিভি আমাদের ইউনিট থেকেই পরবর্তীতে আমি জেনেছি, আচ্ছা thirty thirty six long করছেন মেজর শরীফ স্যার, যাকে নিয়ে এখন জুলকারনাইন সামি একটা প্রোগ্রাম করে ইয়ে করেছেন যে তারেক সিদ্দিকীর ক্যাশিয়ার ছিলেন বা ক্যাশ ম্যানেজমেন্ট করতেন, করতে পারেন, কারণ স্যারকে আমি সে তারেক সিদ্দিক স্যারের শাশুড়ি শাশুড়ি যখন অসুস্থ ছিল সিএমএইচ এ, সেই সময় একদিন স্যারকে আমি ফোন দিয়েছিলাম, শরীফ স্যারকে, যে স্যার আপনি কোথায়? বলে আরে বলো না, আমি তো সারা দিন রাত মানে নিজের বাসা নিজের ইয়ে রেখেও, মানে নিজের ওয়াইফকে রেখে উনি দিন রাত তখন সিএমএইচ এ থাকতেন ওনার শাশুড়ির সেবা যত্ন করার জন্য। সেই সময় শরীফ স্যার আমার ইউনিটে ছিলেন, আঠারো ইঞ্জিনিয়ার্সে ছিলেন। আমার মনে আছে যে উনি আমার পাশাপাশি বসা, আমরা সবাই ইয়ের মধ্যে বসা, আমাদের আপনার যেটাকে বলে যে অফিসার্স, মানে ছোট মেসের মতন আর কি, যেটা ফিল্ড মেস বলি আমরা, ফিল্ড মেসে বসা। তো স্যার সেখানে বলতেছেন এই এনডিটিভি দাও তো, এনডিটিভি দাও তো, এটা স্যারের মাথায় আসছিল যে তো আমরা তিনটা সাড়ে তিনটার সময় দেখছি যে এনডিটিভি ক্লিয়ার দেখাচ্ছে যে দুপুর, এটা আপনারা যদি একটু রিসার্চ করেন ইলিয়াস ভাই তাহলে পাবেন যে উনারা এত ক্লিয়ার ইনফরমেশন দিচ্ছে কতজন মারা গেছে, জেনারেল শাকিল যে মারা গেছে কনফার্ম করেছে তারা তিনটা বা সাড়ে তিনটার দিকে, অথচ ওই দিন সন্ধ্যা ছয়টার আগে আমরা তো কেউ তো ঢোকেই নাই, আর্মির ভেতরে তো কেউ ঢোকার প্রশ্ন আসে নাই। ভেতরে যে আশেপাশের যে মুনি সাহা বা তথাকথিত যেসব সাংবাদিকরা পাশেও ছিলেন তারাও কিন্তু কোনো চ্যানেলে এটা কনফার্ম করতে পারেনি যে ভেতরে কি জেনারেল শাকিল বেঁচে আছেন নাকি মারা গেছেন। তো ওই জিনিসটাও একটা প্রশ্ন থাকে যে ভারতীয় চ্যানেলরা এত কিছু জানে কিভাবে, তা তো ক্লিয়ার ইনফরমেশন দিচ্ছে একদম। ওই কাটিংটা যদি পাওয়া যায় আমার মনে হয় ক্লিয়ারলি পাওয়া যাবে যে এতজন মারা গেছে, এতজন মারা গেছে, এইভাবে তারা বলছিল। এবং সেই দিন আমি আরেকটা ইনফরমেশন পাই সন্ধ্যা সাতটার পরে, আমার তৎকালীন হাজব্যান্ড যিনি পরবর্তীতে মারা যান, তিনি ছিলেন চুয়াল্লিশ আপনার মানে বিএমএ লং কোর্সের কন্টেম্পোরারি, উনি ছিলেন ফাইটার পাইলট।